গোপালগঞ্জ জেলায় চরবরফা গ্রামে বাস করতেন মতিন চাচা। মতিন চাচা খুবই জ্ঞানী মানুষ এবং পেশায় উনি একজন কৃষক। তো মতিন চাচার একটা ঘোড়া ছিল। সেই ঘোড়াটা মতিন চাচার অনেক উপকারে আসতো। ভারী বহন এবং সংসারের অনেক কাজ এই ঘোড়ার মাধ্যমে মতিন চাচা সব কিছুর সমাধান করতেন। এক জায়গা থেকে আর এক জায়গা যাওয়ার জন্য মতিন চাচা নিজেই এই ঘোড়াটাকে নিয়ে সব জায়গা যেতেন। তো হঠাৎ একদিন মতিন চাচার এই ঘোড়াটা হারিয়ে গেল। কোথাও আর মতিন চাচার এই ঘোড়াটাকে খুঁজে পাওয়া যাচ্ছে না। মতিন চাচার ঘোড়াটা খুবই লক্ষ্মী ছিল এবং এরকম কখনো আগে পরে হারিয়ে যায়নি। সে সবসময়ের জন্য বাড়িতেই থাকতো। যা মালিক তার জন্য খাবারের ব্যবস্থা করত, সেই খাবার খেয়েই ঘোড়াটা বেঁচে থাকতো। কিন্তু কি হলো, ঘোড়াটা আজ হঠাৎ হারিয়ে গেল। তো মতিন চাচার স্ত্রী খুবই কান্নাকাটি করতে লাগলো যে একমাত্র বহন আমাদের এই ঘোড়াটা হারিয়ে গেল, এখন আমাদের আর কি হবে, এই বলে বিলাপ করতেছে আর কান্না করতেছে। হারিয়ে গেল। তখন গ্রামের প্রতিবাসীরা মতিন চাচার বাড়িতে এসে বলতে থাকলো, কি দুর্ভাগ্য তোমাদের, তোমাদের একমাত্র বহন তোমাদের থেকে হারিয়ে গেল, হায় কি আফসোস, তোমাদের এখন অনেক দুঃসময় চলতেছে। তখন মতিন চাচার স্ত্রী কান্নাকাটি করতেছে আর মতিন চাচা মৃদু হেসে বলল, হতে পারে, এবং তার যে ঘোড়া হারিয়ে গেছে এ নিয়ে তার কোনো ভ্রুক্ষেপ নেই এবং কোনো চিন্তাও করছে না। একবারে স্বাভাবিক অবস্থায় আছে মতিন চাচা, মনে হচ্ছে তার কোনো কিছু হারায়নি। কয়েকদিন পরে মতিন চাচার সেই ঘোড়াটা আরও বন থেকে তিনটা বন্য ঘোড়া তার সাথে নিয়ে মতিন চাচার বাড়িতে হাজির এবং এলাকার লোকজন তখনও মতিন চাচার বাড়িতে এসে বলল, ওহ মতিন চাচা, আপনার তো খুবই ভালো কপাল, কি সৌভাগ্য আপনার, আপনার একটা ঘোড়া হারিয়ে গিয়েছিল আর তার সাথে আপনি আরও তিনটা ঘোড়া ফিরে পেয়ে গেলেন। আপনার মতো সৌভাগ্য আমাদের গ্রামের আর কারো নাই। মতিন চাচা মৃদু হেসে বললেন, হতে পারে।
তো গ্রামের লোকজন চলে গেল। মতিন চাচার ছেলে, একটাই ছেলে, সে ছেলেটা ঘোড়া চালানোর প্রশিক্ষণ নেওয়ার জন্য বন্য ঘোড়ার পিঠের উপরে যখনই উঠল, তখন বন্য ঘোড়াটা তার ছেলেকে ঘোড়ার পিঠ থেকে ফেলে দিল। আর যেই ফেলে দিল, সাথে সাথে মতিন চাচার ছেলের একটা পা ভেঙে গেল। তখন মতিন চাচার প্রতিবেশী গ্রামের লোকজন এসে বলল, হায় কি আফসোস, তোমার কি দুর্ভাগ্য যে তোমার একটা মাত্র ছেলে তার পাটা ভেঙে গেল, তোমার আর দুঃখের সীমা নেই। তখন মতিন চাচা নীরব থেকে মৃদু হেসে বলল, হতে পারে। তো এভাবেই এলাকার লোকজন তার থেকে বিদায় নিয়ে চলে গেল। তো কয়েকদিন পরে বাদশা গ্রামের ভিতরে তার সৈন্যবাহিনী পাঠিয়ে দিল এবং যুদ্ধের জন্য যুবক যে সমস্ত ছেলে আছে তাদেরকে ধরে ধরে নেওয়ার জন্য, কারণ যুদ্ধে যেতে হবে। তখন গ্রামের ভিতরে একটা আতঙ্ক কাজ করছে যে রাজা যেহেতু অর্ডার করেছে, রাজার সৈন্যরা প্রত্যেকের ছেলেকে ধরে ধরে নিয়ে যাচ্ছে, তখন একটা আতঙ্ক ছড়িয়ে পড়ল। তখন গ্রামের লোকজন এসে মতিন চাচাকে বলল, হায় আপনার কি কপাল, আপনার একটা মাত্র ছেলে, তার পা ভেঙে গেছে, তাকে আর এখন যুদ্ধে যেতে হবে না, আর মরতেও হবে না। আমাদের ছেলেগুলাকে রাজামশাই জোর করে যুদ্ধের জন্য ধরে নিয়ে যাচ্ছে, আপনার কি সৌভাগ্য। তখন মতিন চাচা আবারও সেই পূর্বের ন্যায় বলল, হতে পারে। প্রিয় বন্ধুরা, এখান থেকে আমরা শুধু একটা জিনিসই শিখলাম। প্রথমে যেটা আমরা খারাপ মনে করেছি, আমরা এমন একটা বিষয়কে খারাপ মনে করলাম যে বিষয়ে আমাদের কোনো জ্ঞান নেই। আসলে আমরা প্রথমে যে খারাপটা দেখেছি, এই খারাপটা খারাপ নাও হতে পারে, এর পিছনে ভালোটাও লুকিয়ে থাকতে পারে। আর আমরা যে প্রথমে ভালোটা দেখেছি, এই ভালোটা ভালো নাও হতে পারে, এর পিছনে হয়তো খারাপ লুকিয়েও থাকতে পারে। তাই আমরা আল্লাহ তাআলা রব্বুল আলামিনের উপরে ধৈর্য ধারণ করে এবং পরিস্থিতি স্বাভাবিকভাবে মানিয়ে নেওয়ার চেষ্টা করি।
তো প্রিয় বন্ধুরা, যারা এখনো পর্যন্ত আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো নাই, অতি সত্বর আমাদের এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং শুক্রিয়া। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওবারাকাতুহু।